অ্যাস্থমা যেটা রয়েছে, অ্যাস্থমা হলো আমাদের একটা লাংসের ক্রনিক কন্ডিশন। আমাদের লাংসটা কি হচ্ছে, আমাদের একটা শ্বাসনালী আছে যেখানে আমরা শ্বাস প্রশ্বাস একদম নর্মালি নিতে পারি, সেটাই কি হচ্ছে কিছু কারণের জন্য এই শ্বাসনালীর জায়গাটা কি হচ্ছে ফুলে যাচ্ছে, ফুলে গিয়ে মিউকাস বা কফ যেটা আমরা সচরাচর দেখি সেটাতে ভর্তি হয়ে যাচ্ছে, সেখান থেকেই কিন্তু অ্যাজমাটা শুরু হচ্ছে। কারণ অ্যাজমা যখন হচ্ছে, আমরা যে ছবিগুলো দেখলাম দুটো শ্বাসনালী দেখালো, একটা একদম নর্মাল আর একটা যেটা হচ্ছে ছবিতে ভরে আছে, মানে সোয়েলিং হয়ে গেছে।
হুম।
যখন সোয়েলিং হচ্ছে শুধু শ্বাসনালীটা নয়, তার সঙ্গে যে আশেপাশের মাসেলগুলো রয়েছে সেগুলো কিন্তু টাইট হয়ে ফুলে গিয়ে টাইট হয়ে যাচ্ছে। সে সঙ্গে তা তখন কি হচ্ছে, আমাদের একটা শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেটাই কিন্তু আস্তে আস্তে একটা অ্যাজমার রূপ ধারণ করে নেয়। কারণ প্রথমে যেটা শ্বাস নিতে আমাদের কষ্ট হচ্ছে, তখন আমাদের কি হচ্ছে প্রচুর পরিমাণ কফ উৎপন্ন হচ্ছে বা একটা, হ্যাঁ, তারপর যেরকম একটা হুইজিং সাউন্ড হচ্ছে, হুইজিং সাউন্ড কীরকম, যেরকম সাই সাই একটা আওয়াজ হচ্ছে, আমি এখানে বসে আছি, আপনি ওইখান থেকে বসে শুনতে পাচ্ছেন, এরকম হতে থাকে।
হুম। যেটা আমরা দেখতে পাচ্ছি। সাঁই সাঁই আওয়াজ। হুম।
একটা চেস্টে চেস্ট পেন হবে, সেগুলো কিন্তু আস্তে আস্তে অ্যাজমা যেটা লক্ষণ শুরু হয়।
অ্যাস্থমা প্রথমে আসে না, এর আগে কিছু স্টেজ থাকে নিশ্চয়ই, সেইটা কি?
হুম দেখুন, অ্যাজমা যারা হয় সে
বা আমি বলতে পারি আরো সহজ প্রশ্নে, কেন হয়?
যেটা অ্যাজমা যেটা মেন কারণ, কারণের মধ্যে যদি আমরা যাই অনেকগুলো কারণের মধ্যে একটা তো আমাদের অ্যাটমসফিয়ার, এনভায়রনমেন্ট আমাদের যেটা রয়েছে, হয়তো আমি এরকম জায়গা আছে খুব ইন্ডাস্ট্রিয়াল আছে, ধোঁয়া আছে, খুব পলিউশ পলিউটেড এরিয়া খুব বেশি, ওখানে হওয়ার চান্স থাকে।
মানে পলিউশন আমাদের ইন্ডিয়াতে এখন তো মারাত্মক।
একটা ফ্যামিলি হিস্ট্রি থাকার চান্স থাকে, ফ্যামিলি হিস্ট্রি থেকে এটা একজন থেকে আরেকজনের হয়। সেকেন্ড, থার্ড যেটা হতে পারছে যে আমাদের আহার বিহার, যেটা মেন পার্ট অ্যাজমা। আয়ুর্বেদে যেটা বলছি না, যে আয়ুর্বেদে কি বলছে যে আমাদের প্রাণবাহ স্রোত যেটা, সেটা অবস্ট্রাকশন হয়ে গেছে কি দিয়ে, কফ দিয়ে। এবার সেই কফটা কেন বাড়ছে, আমাদের আহার বিহার। এবার ধরে নিন আমার অল্পতে ঠান্ডা লাগার অভ্যেস, অল্পতে ঠান্ডা লেগে যাচ্ছে, আবার আমি খুব পরিমাণ ঠান্ডা খাবার খাচ্ছি, খুব বেশি মান দই খাচ্ছি বা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি বা খুব স্পাইসি খাবার খাচ্ছি বা এর চিজ বাটার, হ্যাঁ, কেন কি না,
হুম। হুম। স্পাইসি খাবার থেকেও হতে পারে। আচ্ছা, একটা জাস্ট ফোন নিয়ে আমি আসছি। হ্যালো, এনিওয়ে, হ্যাঁ, যেটা ছিল আলোচনা।
হুম, এবার খুব পরিমাণ মিষ্টি খাচ্ছি, সেখান থেকে কিন্তু কি হচ্ছে আমার কফটা অ্যাগ্রাভেট হচ্ছে, হয়ে কি হচ্ছে আমাদের চ্যানেলটাকে পুরো ব্লক করে দিচ্ছে।
হুম।
তো এই সব কারণের জন্যই কিন্তু অ্যাজমাটা হয়।
একদম। আমি একটুখানি ডক্টর খানের কাছে যাবো। এই যে একটা আহার বিহারের কথা আপনি বলেন, ডক্টর রয় বললেন যে আমাদের খাওয়া দাওয়া, আমাদের খাদ্যাভ্যাস আমাদের এই রোগটিকে কিন্তু ডেকে আনতে পারে। আপনি বহু পেশেন্ট হ্যান্ডলিং করেছেন, এখনও করছেন ধরনের পেশেন্ট। বেসিক্যালি কি সমস্যা দেখতে পান এই ধরনের অ্যাস্থমা পেশেন্ট?
দেখুন, অ্যাস্থমা পেশেন্টের যে সিমটমসগুলো আমরা দেখি, যেটা চেস্ট টাইটনেস, রাত্রেবেলা ঘুমানোর সময় খুব বেশি নিঃশ্বাস নেওয়ার সমস্যা, প্লাস হুইজিং সাউন্ড একটা সবসময় আমরা দেখতে পারি। এইসব সমস্যা দেখার পরেই আমরা পেশেন্টের যখনই মানে একটা তো ক্লিনিক্যালি আমরা যখন মানে পেশেন্টের চেক করি তখন আমরা এই উইজিং সাউন্ডটা আমরা পাই। আর সেকেন্ড হচ্ছে যে এক্স রে রিপোর্ট বা স্পাইরোমেট্রি যে ইনভেস্টিগেশন, এটা কিন্তু আমাদেরকে কনফার্ম করে দেয় যে patient is suffering from asthma. Asthma basically তিনটে সবথেকে মেন এখানে সমস্যা হয়, যেটা হচ্ছে ম্যাডামই একটু আগে বললেন যে ব্রঙ্কোস্প্যাজম একটা সমস্যা হয়, তারপর হচ্ছে আমাদের যে শ্বাসনালী থাকে সেটা ন্যারোয়িং হয়ে যায়, আর একটা প্রবলেম হয় মানে ইনফ্লামেশন হয়ে যায়, আর একটা প্রবলেম হয় মিউকাস প্রচুর মাত্রায় তৈরি হয়।
জমে যায়। হ্যাঁ,
তো এটাই হচ্ছে যে যার জন্য কিন্তু মানুষ একটা নর্মাল মানুষ কিন্তু ঠিকঠাক নিঃশ্বাস নিতে পারে, যেটা শ্বাসনলী আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষে কিন্তু শ্বাসনলী কত সুন্দর করে একটা মানে ইয়ে আছে, চওড়া আছে, কিন্তু যারাই কিন্তু এই যে প্রবলেমটা হয়ে যায় তাদের কিন্তু যে শ্বাসনলীটা কিন্তু সরু হয়ে যায়।
হুম, সরু হয়ে ন্যারো হয়ে যায় স্পেসটা।
এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম।
অ্যাস্থমা পেশেন্টদের ক্ষেত্রে আমি ডক্টরের কাছে যাব। অ্যাস্থমা পেশেন্ট পেশেন্টদের ক্ষেত্রে আমাদের শ্বাসকষ্টটা একটা বিশাল প্রবল আকার ধারণ করে, আর যখন আমরা সিজন চেঞ্জের মধ্যে থাকি তখন কি এর যে অ্যাটাক এটা কি আরও বেশি মাত্রায় হয়?
হুম। হ্যাঁ, অবশ্যই। এই যে আসছে যে সিজনটা আমাদের উইন্টার, সেটা হলো একদম ফেভারেট সিজন অ্যাস্থমা রোগী বা শ্বাসকষ্ট যাদের হয় তাদের জন্য।
হুম
কেন কি না যখনই ঠান্ডা খুব বেশি হচ্ছে তখন অ্যাজমার যে ডিফিকাল্টি মানে কষ্টগুলো কষ্টগুলো খুব বেশি বেড়ে যায়, বা যে ধরেন কারণ যদি আমরা প্রিভেনশন ঠিকঠাক না নিই সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটাই বেড়ে যায়।
হুম
আবার সেখানে কিন্তু আপনাকে মেইন যেটা হতে হবে, অ্যাজমা তো একদিনে এত ক্রিটিক্যাল কন্ডিশনে যায় না, একটা স্টেপ ওয়াইজ ওয়াইজ একটা যায়। তো প্রথমেই যখন আপনি অল্পতে বুঝতে পারছেন যে আমার একটা ঠান্ডা লাগার ধাত রয়েছে বা আমার অল্প শ্বাসকষ্ট হচ্ছে, তখনই কিন্তু আয়ুর্বেদের হাত ধরুন, তাহলে জিনিসটা আরও পথ চলাটা ইজি হয়ে যায়।
একদমই তাই। এই যে আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্রের দিকে আমরা যাচ্ছি, আমরা আলোচনা করছিলাম যে আমাদের রুটে গিয়ে ট্রিটমেন্ট করছে, আমি ডক্টর খানের কাছে যে একদম রুট লেভেলে গিয়ে ট্রিটমেন্ট করে আয়ুর্বেদ, এবং যেখান থেকে মানুষ কিন্তু নির্মূল হয়, এই শব্দটা খুব সহজ নয় বলা, বাট এটা একমাত্র আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্র করে দেখিয়েছে। অ্যাস্থমার ক্ষেত্রেও নিশ্চয়ই তাই।
কিন্তু আমাদের চেষ্টা থাকে সবসময় যে যে কারণের জন্য রোগটা হচ্ছে তাকে কমানো বা শরীর থেকে বার করে দেওয়া। আমরা যে শীতকাল আমরা আসছে, শীতকালে অ্যাস্থমা পেশেন্টদের সমস্যা হবে, কেন কি এই শীতকালে তো কাফ এমনিতে ডমিনেন্ট থাকে, শীতকালে আমাদের বাত ডমিনেন্ট থাকে, তো যাদের কিন্তু অলরেডি অ্যাস্থমা আছে তার কিন্তু সমস্যাটা আর বেড়ে যাবে।
হুম,
তো ট্রিটমেন্টও আমাদের সেই রকমই থাকে, আমরা সবসময় চেষ্টা করি শরীর থেকে কীভাবে রোগটাকে বার করা যাবে।
বার করে দেয়।
তো আমরা কোনো সিমটোম্যাটিক ট্রিটমেন্ট আমরা করতে যাই না, কেন কি আয়ুর্বেদ এটা কিন্তু আমাদের প্রথম দিনই বলে দিয়েছে যে যে কোনো রোগকে রোগীকে সুস্থ করতে গেলে আপনাকে তার দোষ দেখতে হবে, যে কী দোষে প্রিডমিনেন্ট রয়েছে, তার ধাতু দেখতে হবে, তার প্রগতি দেখতে হবে, তার অগ্নিবল দেখতে হবে, সমস্ত জিনিস দেখার পরেই আপনি কিন্তু প্রপার ট্রিটমেন্ট করতে পারবেন। তো একটা অ্যাস্থমা পেশেন্ট আয়ুর্বেদে এসে রিলিফ পাবে বা ভালো হবে কেন? কারণ এটাই রয়েছে যে আমাদের সবসময় চেষ্টা থাকে পেশেন্টের, কেন কি আমরা একটা জিনিস দেখেছি, সবথেকে ভালো জিনিস দেখেছি, আমাদের আগে আমাদের বাড়িতে প্রচুর হিং ব্যবহার হতো, ডালে প্রচুর হিং ব্যবহার হতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন মানুষ I don't know কি কেউ জানে যে হিং কী আছে, সবথেকে কস্টলি জিনিস।
হুম, কচুরি খায় অনেকে হিঙের।
সব থেকে দামি জিনিস, আমরা কচুরি খাই, কিন্তু আমি বলবো যার কার বাড়িতে অ্যাস্থমা পেশেন্ট আছে তারা কিন্তু এই হিংটা রান্নার সময় ডালে দিয়ে খেয়ে দেখবেন, কেন কি হিং আমাদের শরীরকে প্রচুর হিট করে রাখে।
এক্স্যাক্টলি। আচ্ছা।
তো এইসব পেশেন্ট যারাই কিন্তু আমাদের এই এইসব জিনিসগুলো যখন ইউজ করবে, তো আমাদের ট্রিটমেন্ট ক্লিনিক্যালি হচ্ছে, মানে চেম্বারে এসেও ট্রিটমেন্ট হচ্ছে, আপনি বাড়িতে যাচ্ছেন আপনার lifestyle টা কীভাবে মডিফাইড করবেন সেখানেও কিন্তু ট্রিটমেন্ট চলছে, আপনি যখন পঞ্চকর্মা করছেন তখনও কিন্তু আপনার ট্রিটমেন্ট চলছে।
ও।
তো এটাই বেনিফিট হচ্ছে যে আপনি যখন রোগ নিয়ে আপনি একটা যখন আয়ুর্বেদিক ডক্টরের সঙ্গে কনসাল্ট করছেন, আমাদের হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট চেষ্টা এটাই থাকে যে আপনার শরীর থেকে কীভাবে রোগটাকে বার করে দেবে। আমাদের কোনো এটাই চেষ্টা থাকে না যে আপনাকে একটু ম্যানেজ করে রাখি বা আপনার রোগটাকে একটু চেপে রাখি। আমাদের সবসময় এটাই চেষ্টা, কেন কি আমরা জানি যে কারণ কী আছে, তার কারণে যখন চিকিৎসা করব অবশ্যই পেশেন্ট উপকার পেয়ে যাবে।
হুম।